মাত্র দুই থেকে তিন সেকেন্ডে শিখব কিভাবে ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করা যায়। এই টাইপের ম্যাথগুলো চাকরি পরীক্ষায় বারবার কমন আসে। বিসিএস নিবন্ধন এগারো থেকে বিশতম গ্রেড সকল চাকরি পরীক্ষায় এই টাইপের একটা ম্যাথ কমন থাকবেই। সবাই একটু লক্ষ্য করে দেখতে পারবেন। এই টাইপের ম্যাথগুলো করার আগে আমরা প্রথমে পদ সংখ্যা নির্ণয় করব। আমরা কীভাবে পদ সংখ্যা নির্ণয় করতে পারি সকলে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। পদ সংখ্যা, এই পদ সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের হলো সর্বশেষ সর্বশেষ পদ থেকে আমরা প্রথম পদ বাদ দিব, তারপর দুই দ্বারা ভাগ করব, সাথে এক যোগ করে দেব। এই বিয়োগ করলে হয় পঞ্চাশ ভাগ দুই, সাথে এক যোগ পঁচিশ এক ছাব্বিশ। এখন আমাদের সবথেকে আকর্ষণীয় হলো আমরা কীভাবে ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করব। আমাদের প্রাপ্ত যে সংখ্যাটা হবে আমরা এই সংখ্যাটার উপরে বর্গ করে দেব, তারপর বর্গ করে আমাদের একটা মান আসবে, এটা বর্গ করলে হয় ছয়শো ছিয়াত্তর, আর এই ছয়শো ছিয়াত্তর হচ্ছে এই টোটাল সংখ্যার বিজোড় ক্রমিক সংখ্যার সমষ্টি বা যোগফল। নিত্য নতুন ভিডিও পেতে মনির অনার্স একাডেমি পেজটি সবসময় ফলো করে রাখুন। ইনশাআল্লাহ সকলে অনেক উপকৃত হতে।